আজ শুক্রবার পবিত্র জুম্মার নামাজের পর দেশের অন্যান্য স্থানের সঙ্গে সঙ্গতি রেখে পাথারকান্দি বিধানসভার বৃহত্তর কটামনি বাজার জামে মসজিদ, ঝেরঝেরি জামে মসজিদ সহ কটামনি এলাকার বিভিন্ন মসজিদে মুসলিম ধর্মাবলম্বীরা একত্রিত হয়ে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে তীব্র প্রতিবাদ জানিয়েছেন।
আমরা মানি না, মানছি না, মানব না। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা মানি না, মানছি না, মানব না। আওয়াজ দাও। আওয়াজ দাও।
অসংখ্য ধর্মপ্রাণ মুসলমানরা কালো বেজ পরিধান করে শান্তিপূর্ণভাবে আজকের এই প্রতিবাদে অংশগ্রহণ করেন। তারা এই ওয়াকফ সংশোধনী আইনকে সংখ্যালঘুদের ধর্মীয় ও সামাজিক অধিকারের পরিপন্থী বলে দাবি করে এর তীব্র বিরোধিতা করেছেন। জুম্মার নামাজ শেষে অংশগ্রহণকারীরা মসজিদের প্রাঙ্গণে এবং আশপাশের এলাকায় দাঁড়িয়ে হাতে প্লেকার্ড, ব্যানার এবং কালো বেজ পরিধান করে প্রতিবাদ জানিয়েছেন। প্রতিবাদীদের মন্তব্য যে ওয়াকফ বোর্ড সংক্রান্ত এই সংশোধনী আইন মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান এবং সম্পদের উপর সরাসরি হস্তক্ষেপের শামিল। তাই তারা সরকারের কাছে অবিলম্বে এই আইন প্রত্যাহারের দাবি জানিয়েছেন। আজকের প্রতিবাদী কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে কটামণিতে।
আমরা সবাই ভারতবাসী, আমরা মুসলমান। আমরা ভারতের যে সংবিধান আছে, এই সংবিধানে লেখা আছে, যদি কারো কিছু পাইতে বা কোনো নমুনার অসুবিধা হয়, কোনো কিছু থেকে কেউ বঞ্চিত হয়, তে প্রতিবাদ করার অধিকার আছে। তাই বলিয়া আমরা শান্তি রক্ষা বজায় রেখে সুশৃঙ্খলভাবে আমরা সরকারের প্রতি আমাদের এই যে ওয়াকফ বোর্ডের এই দাবি নিয়ে আগের মতো বহাল থাকুক বলিয়া আমরা প্রতিবাদ করছি। নতুন আইন আমরা মেনে নিতে পারছি না। আমাদের ইমানি জজবা আছে, ইমানি জজবায় কিছুতেই মেনে নিতে পারছি না। তাই বলিয়া আমরা সবাই এক হতে হবে। আওয়াজ দেও, আওয়াজ দেও।